প্রায় বছর ঘুরতে চলল, এতদিনে মোড় ঘুরতে চলেছে আরজিকর কাণ্ডে। কলকাতা হাইকোর্টে তিলোত্তমার বিচার মামলায় ফিরতেই তদন্তে গতি এসেছে। জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে একের পর একজনকে, যারা এই ঘটনার দিন রাতে উপস্থিত ছিলেন। গতকাল বৃহস্পতিবারই তলব করা হয়েছিল ওই রাতে কর্তব্যরত নার্সদের। এবার তলব করা হলো হাসপাতালের নিরাপত্তারক্ষীদের। সোমবার কলকাতা হাইকোর্টে রয়েছে তিলোত্তমা মামলা শুনানি, তার আগে তুঙ্গে তৎপরতা। আজই আরজিকর কাণ্ডে আট নিরাপত্তা রক্ষীকে তলব করেছে সিবিআই। সিজিও কমপ্লেক্সে হাজির দিতে বলা হয়েছে। ঘটনার দিন অর্থাৎ নয় আগস্টের রাতে কি হয়েছিল, তারা কাদের ঢুকতে বেরোতে দেখেছিলেন, এই প্রশ্নই করা হবে। বৃহস্পতিবারই তদন্তকারী অফিসার সীমা পাহুজা আরজিকর হাসপাতালে সাতজন নার্সকে তলব করেছিলেন জিজ্ঞাসাবাদের জন্য। জিজ্ঞাসাবাদের জন্য হাজিরা দিয়েছেন চেস্ট মেডিসিন বিভাগের চারজন নার্স। এরা সকলেই ওই রাতে ডিউটিতে ছিলেন। তিলোত্তমার বাবা মা প্রথম থেকে অভিযোগ করেছিলেন, সিবিআই তদন্তভার হাতে নেওয়ার পরই সেই রাতে আরজি করে কর্তব্যরত সকল নার্স ও চিকিৎসককে সঠিকভাবে জিজ্ঞাসাবাদের আওতায় আনেননি সিবিআই। তাদের বক্তব্য ছিল, সেই রাতে যে কী ঘটেছিল তার অনেকটাই জানেন না তারা। তাদের বয়ান তদন্তের আওতায় আনা হোক, তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।